নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আপনাদের মোবাইলটি যদি পুরনো হয়ে গিয়ে থাকে, ধরুন 2 বছরের পুরনো বা 3 বছরের পুরনো বা 4 বছরের পুরনো, এই পুরনো হওয়ার কারণে কিন্তু আপনার মোবাইলটা অনেকটা কিন্তু স্লো হয়ে যায়। আপনার মোবাইলে বিভিন্ন ডেটা ইনস্টল করার ফলে বা ডাউনলোড করার ফলে বা অনেক কিছু ডাউনলোড করার ফলে কিন্তু আপনার মোবাইলে অনেক ভাইরাসও জমে যায়, ঠিক আছে। তো আপনার মোবাইলটাকে আপনারা কিভাবে ক্লিন করবেন আর কিভাবে আপনার মোবাইলটা আরও ফাস্ট করবেন, অর্থাৎ যখন আপনার মোবাইলটা কিনেছিলেন তখন কিন্তু অনেকটা আপনার মোবাইলটা ফাস্ট ছিল, ঠিক আছে। সেরকম অ্যাপসও ডাউনলোড করেননি কোনো রকম, তারপর সিস্টেম অ্যাপসও ডাউনলোড করেননি, তখন আপনার মোবাইলটা একদম নতুনের মতো ফাস্ট ছিল, ঠিক আছে, একদম নতুন ছিল, ফাস্ট ছিল। আর এখন কী হয়েছে, অনেক ডেটা ডাউনলোডের কারণে বা ভাইরাস ডাউনলোডের কারণে, বিভিন্ন রকম অ্যাপস ডাউনলোডের কারণে আপনার মোবাইলটা অনেকটা স্লো হয়ে গেছে বা হ্যাং করছে। তো কী করে আপনাদের মোবাইলটা নতুনের মতো একদম সুপার ফাস্ট করবেন Reset Factory করে, সেই সেটিংসটা আপনাদের এই ভিডিওতে আমি আজকে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই Reset Factory করার জন্য আপনাদের প্রথমে কিন্তু আপনার মোবাইলের সেটিংস অপশানে চলে আসতে হবে। বন্ধুরা, এই আমার মোবাইলের সেটিংস অপশানে আমি চলে আসলাম। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই কিন্তু এরকম পেজ কিন্তু ওপেন হয়েছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের সাহায্য করতে পারবো। প্রথমে একটা কথা বলে রাখি, Reset Factory করলে কিন্তু আপনার মোবাইলের সব ডেটা, ফটো, ভিডিও, সমস্ত অ্যাপস কিন্তু একদম মুছে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো সেটা না হওয়ার জন্য কি করতে হবে, আপনাদের যে ব্যাপারটা বলবো সেটা কিন্তু করে নেবেন আগে। Reset Factory করার আগে খুব সাবধানে কিন্তু করবেন, নাহলে কিন্তু আপনার সব ডাটা কিন্তু মুছে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, Reset Factory করার আগে আপনাদের মোবাইলটার ব্যাকআপ করে নেবেন, ঠিক আছে। এখানে আপনারা ব্যাকআপ অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। এই অ্যাডিশনাল সেটিংসে আপনারা চলে যাবেন। অ্যাডিশনাল সেটিংসে গিয়ে কিন্তু আপনার মোবাইলের যা ডেটা আছে সেটা কিন্তু এই যে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এই ব্যাকআপ রিস্টোরে গিয়ে কিন্তু আপনাদের মোবাইলের একটা জিমেলে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর করে নেবেন, ঠিক আছে। এই যে রিস্টোর অপশানটা দেখছেন, নিচে দেখুন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এইখানে ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে গিয়ে কিন্তু আপনারা সমস্ত একটা জিমেল দেওয়া থাকে, আপনার যেটা জিমেল থাকবে সেই জিমেলে কিন্তু সমস্ত কিছু মোবাইলে যা থাকবে, কম্পিউটারে যা থাকবে সেটা কিন্তু আপনারা ব্যাকআপ অ্যান্ড রিস্টোর করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে টাচ করে লোকাল, এখানে দুটোতে টাচ করে আপনাদের সমস্ত ডেটা মোবাইলে কিন্তু ব্যাকআপ করে নেবেন প্রথমে, ঠিক আছে। ব্যাকআপ করে নেওয়ার পরে আপনারা কিন্তু চলে আসবেন এইখানে, আবার সেটিংস অপশানে আসলে একটু নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে এই অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন, এখানে চলে আসবেন। এইখানে তারপর চলে আসবেন অ্যাডিশনাল সেটিংসে, ঠিক আছে। অ্যাডিশনাল সেটিংসে আপনারা টাচ করে দেবেন। অ্যাডিশনাল সেটিংসে টাচ করে দেওয়ার পরে একদম নিচের রিসেট ফ্যাক্টরিতে একটা অপশান দেখতে পাচ্ছেন, নিচে backup and restore, sound effects, full screen display, আর নিচে দেখুন factory reset. এইখানে factory reset করলে রিসেটে টাচ করে দেবেন। তারপর আপনারা কোথায় কোথায় মানে কোন ডাটাগুলো ইরেজ করতে চাইছেন, অর্থাৎ দেখুন নিচে একটা অপশান আছে ইরেজ অল ডেটা, অর্থাৎ আপনারা যদি ফোন নাম্বার ডিলিট করতে চান, ফটো ভিডিও ডিলিট করতে চান, সেই ইরেজ the following items, এই আইটেমসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কন্ট্যাক্টস আছে, ফটো অ্যান্ড ভিডিওস আছে, অ্যাপস আছে, অ্যাকাউন্টস আছে, ব্যাকআপ আছে, এসডি কার্ড ডেটা আছে, ঠিক আছে। যেগুলো যেগুলো আপনাদের ইরেজ করতে হবে সেগুলোকে আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু আপনারা সব কিছু যেটা যেটা ডিলিট করতে চাইছেন, ব্যাকআপ নিতে চাইছেন সেটা করে নেবেন। অর্থাৎ সম্পূর্ণ যদি আপনারা Reset Factory করতে চান তাহলে কিন্তু সব ডেটা কিন্তু মুছে যাবে। তারপর এগুলো সিলেক্ট করার পরে নিচে ইরেজ অল ডেটাতে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এইখানে টাচ করে দিলে কিন্তু আপনাদের মোবাইলের সমস্ত ডেটা কিন্তু মুছে যাবে বা ডিলিট হয়ে যাবে। তারপর আপনারা ব্যাকআপ রিস্টোরের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সমস্ত ফটো ভিডিও কিন্তু আপনারা এই আবার ফিরিয়ে আনতে পারবেন মোবাইলে, কোনো চিন্তা থাকবে না। তারপর এটা করে নিলে কী হবে, আপনাদের মোবাইলটা একদম Reset Factory করলে আপনাদের মোবাইলটা কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে বন্ধুরা, একদম সুপার ফাস্ট, নতুনের মতন। যখন আপনারা নতুন মোবাইলটা কিনেছিলেন যেরকম ছিল সেরকম কিন্তু স্পিড হয়ে যাবে, হ্যাং করবে না আর গরমও হবে না। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।